উলুবেড়িয়ার পাশ দিয়ে বয়ে গিয়েছে গঙ্গা। উলুবেড়িয়ার দক্ষিণ জগদীশপুর এলাকার কয়েকশো পরিবার নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। মূলত হাতে টানা ছোট নৌকা এবং ইঞ্জিন চালিত নৌকা নিয়ে নদীতে মাছ ধরতে যায়। জোয়ারে মাছ ধরতে যায় আর ভাটায় ফিরে আসে। উলুবেড়িয়া সহ আশেপাশের পাইকারি বাজারে সেই মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করে মৎস্যজীবীরা। সারা বছর এই সময়টার দিকে তাকিয়ে থাকে ইলিশের আশায়, কিন্তু আষাঢ় মাস শেষ হতে চললেও গঙ্গায় দেখা মিলছে না ইলিশের। ইলিশের আশায় মৎস্যজীবীরা নৌকা নিয়ে বেরিয়েও ফাঁকা হাতে ফিরতে হচ্ছে। যদিও কিছু ইলিশ পড়ছে, সাইজে একদম ছোট। নদীতে জাল ফেলেও ইলিশের দেখা না মেলায় হতাশ হয়ে বাড়ি ফিরতে হচ্ছে। কপালে চিন্তার ভাঁজ মৎস্যজীবীদের। মৎস্যজীবীদের কথায়, একদিকে যেমন ইলিশের মন্দা, আবার প্রায় সময় জাহাজে লেগে জাল ছিঁড়ে যাচ্ছে, আর তাতে আর্থিক সমস্যার মুখে পড়তে হচ্ছে। কোনো রকমে মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে সংসার চালাতে হচ্ছে। সরকারি সাহায্যের আর্জি জানাচ্ছে মৎস্যজীবীরা।
মাছ তো খুব কমই পড়ছে, মাছের একদম পরিস্থিতি খুবই খারাপ। মাছ দূষিত জলের জন্য মাছ খুব কম পড়ছে। তাছাড়া আমরা যে চারটে পাঁচটা দাঁড়িয়ে নিয়ে যে আমরা জাল ফেলতে যাচ্ছি, তো রোজগারটা উঠছেই না, সংসার চালানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। প্রতিদিন শুধু ফিরে আসতে হচ্ছে। খুব অল্প পরিমাণে মাছ পড়ছে, যেটা নিজেদের সংসার চালানোটা খুব চাপ হয়ে যাচ্ছে। তো এইভাবে ঋণের বোঝা তো মাথায় আস্তে আস্তে চাপ হচ্ছে, বেড়েই যাচ্ছে। তো কী করবো, খুব চিন্তার মধ্যে সব আছি। মাছ একদম পড়ছে না, খুব কম, খুবই কম। না না, একদম চলবে না, একদম চলবে না। মাছ নেই নদীতে, তো কীভাবে সংসার চলবে? এই দুটো একটা মাছেতে সংসার চলে? চারটে পাঁচটা লোক, আবার আমরা একটা ফিশিং ছাড়লে ফিশিং বোটের খরচা আছে, সেসব খরচা ম্যানেজ কী করে হবে? এত কম পয়সায় দুটো একটা মাছেতে কী করে চলবে? চলবে না। এইভাবে লোনের বোঝা বাড়লে বা ঋণের চাপ বেড়ে গেলে তখন কী করতে হবে? নৌকাদুনি বিক্রি করে অন্য কোনো কাজ দেখতে হবে। এছাড়া আমাদের জেলে কাজ ছেড়ে দিতে হবে। আর কী করবো, এছাড়া তো আর কোনো উপায় নেই আমাদের। সরকারি সুযোগ সুবিধা তো এখনও পর্যন্ত পাইনি, এতদিন হয়ে গেল। তো সরকারের কাছে একটা ছোট্ট আবেদন আছে, যদি আমাদের এই এত টাকা খরচা বা এত টাকা খরচা করে সমস্ত মানুষ যে কারবারগুলো করছি, যদি কোনো লোনের ব্যবস্থা করে সরকার থেকে, তাহলে আমি নয়, গোটা জেলে মহল খুব খুশি হবে।